চলেন আজকে আপনাদেরকে আমার নানু বাসায় নিয়ে যাই। So this is my first ever vlog of my নানু বাড়ি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা যাব।
তো সেদিন ছিল ফ্রাইডে অ্যান্ড আমাদের সাডেন একটা প্ল্যান হয় যে আমরা সেখানে চলে যাব because of my cousin's wedding. And আমরা দুপুরবেলা প্ল্যান করি অ্যান্ড রাতের বেলা রওনা দিই। এই কয়েক ঘন্টার মধ্যে আমাদের সব কিছু কমপ্লিট।
এরপর আমরা তড়িঘড়ি করে শুরু করে দিই আমাদের ব্যাগ প্যাক করা, শপিং করা, ঘরে যত কাজ আছে সব কমপ্লিট করা, তারপর হচ্ছে বিভিন্ন প্রিপারেশন নেওয়া।
তো আমার দাদু বাড়ি যেতে লাগে 1 ঘন্টা অ্যান্ড নানু বাড়ি যেতে লাগে 10 ঘন্টা, ইয়েস 10 আওয়ার্স। তো এতক্ষণ জার্নি করার পর আমি একটা হাইওয়ে রেস্টুরেন্টে নামি।
আর রেস্টুরেন্টের খাবারের কথা যদি বলি, সেখানে হচ্ছে প্রাইস অনুযায়ী কোয়ালিটি তেমন ভালো ছিল না। আমরা দুটো স্যান্ডউইচ আর একটা প্যাটিস নিই। তো আমি অ্যাকচুয়ালি বাসে বসে ভয়েস ওভার দিচ্ছি, নয়েজের জন্য সরি। অ্যান্ড ফাইনালি 8 ঘন্টা পর আমরা পৌঁছে যাই ঠাকুরগাঁও। নেক্সট পার্ট।